দেখুন আমাদের কাছে নাইটি পাবেন 48 টাকা অনলি, কিন্তু 48 টাকা কিন্তু নাইটি পেয়ে যাবেন অনলি কিন্তু 48 টাকা।
কি বলছেন দাদা, মাত্র 48 টাকা নাইটি?
দেখুন একদমই তাই, এলান গলা বলুন, পাইপিং গলা বলুন, ডিজাইন গলা বলুন, এমব্রয়ডারি ডিজাইন বলুন, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন অনলি কিন্তু 48 টাকা থেকে নাইটি কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
মাত্র 48।
যে যেরকম থানের মাল বলবেন, হর্ষিতা বলুন, জয়সওয়াল বলুন, গিরিজা বলুন, গণপতি বলুন, যতীন বলুন, জিপসি বলুন, যার যেরকম কোয়ালিটি দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 48 টাকা থেকে।
হুম, মাত্র 48 টাকা করে।
দেখুন আমাদের কাছে 100 পিস ছাপা পাবেন মাত্র মাত্র 7500 টাকা অনলি, কিন্তু 7500 টাকা কিন্তু 100 পিস ছাপা পাবেন, একদম 100 পিস ছাপা পাবেন মাত্র মাত্র কিন্তু 7500 টাকায়।
100 পিস ছাপা 7500 টাকায়, তাই
পার পিস ছাপার রেট কত বললো? 75 টাকা থেকে অনলি কিন্তু 75 টাকা করে কিন্তু ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
75 টাকা।
100 পিস ছাপা পাবেন মাত্র মাত্র কিন্তু 7500 টাকা। এখানে শেষ নয়, তার পাশাপাশি থাকবে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি।
হুম, আচ্ছা
যাদের পুঁজি নেই ভাবছেন ব্যবসা করবেন তার জন্য বলবো ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখনও আর যেটা আমরা সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেম নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো।
আচ্ছা,
আর অনেক দাদা ভাইরা দিদি ভাইরা এখনও ভয়ের মধ্যে পাচ্ছেন যে টাকা পাঠাবো যদি মারা হয়ে যায়, তার জন্য বলবো সিওডির সুব্যবস্থা রয়েছে, মানে ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে।
হুম
আমাদের এখানে A to Z variety তো আপনারা পাবেনই। তার পাশাপাশি ইন্ট্রোতে যেমন দেখলেন আমাদের কাছে যেহেতু সামার সিজন, ইন্ট্রোতে দেখলেন আপনি 50 টাকা থেকে নাইটি পাবেন, 48 টাকা থেকে কুর্তি পাবেন, যেমন 48 টাকায় লুঙ্গি পাবেন, 48 টাকায় আপনি মানে কুর্তি পাবেন, 48 টাকা লুঙ্গি পাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তার পাশাপাশি ছাপা শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র 7500 টাকা, কিন্তু 100 পিস ছাপা কিনে কিন্তু বিজনেস করতে পারবেন। যে অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র আর মাত্র 7500 টাকা কিন্তু আপনারা ছাপা শাড়ি কিনে কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন।
7500 টাকায় 100 পিস পাচ্ছে।
তার একদম 100 পিস 7500 টাকা পার পিস পড়বে আপনার 75 টাকা করে। তার পাশাপাশি যেমন 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, টাকা টাকা তো আমাদের কাছে প্রোডাক্ট কিনে কিন্তু আপনারা বিজনেস তো করতে পারবেনই।
আচ্ছা, হুম,
তার পাশাপাশি যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন সেই সমস্ত আইটেম নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের প্রোভাইড করবো, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা এখনও অনেক দাদা ভাইরা দিদি ভাইরা ভয়ের মধ্যে আছে যে টাকা পাঠাবো যদি মার হয়ে যায়, সেক্ষেত্রে বলবো ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে, হাতে মাল পাবেন, তারপরে আপনি পেমেন্ট কিন্তু করতে পারবেন। আর প্রত্যেকটা মাল পাবেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির। কোনো মাল যদি কোনো রকম কালার উঠে যায়, কোনো মাল যদি কোনো রকম ডিসপিউট থাকে, আপনারা নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো।
হুম,
তো হাতের সামনে যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সব ধরনের আইটেমে কিছু কিছু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যারা নতুন করে আমাদের সাথে ইনভলভ হবেন তার জন্য বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখুন অ্যাপ্রোচ রেট আমরা বলি না একটা কারণে, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, ঠিক আছে, যারা পুরোটা নিয়ে বেল্ট নিয়ে গিয়ে বিক্রি করে, বেল্টের বেল্ট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর কিছু হোলসেল রিটেল কাস্টমার থাকে যারা অল্প অল্প নিয়ে গিয়ে বিক্রি করে। তো অ্যাপ্রোচ রেট আমরা বলতে পারি একটা কারণে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন কিংবা ফোন করুন আমাদের টোটালি কিন্তু, বা হোয়াটসঅ্যাপ করুন, টোটালি কিন্তু আমরা গাইড করে নেবো যতটা পারছি।
হুম, আচ্ছা,
আমি এভারেজটা বলে দিচ্ছি কতর মধ্যে শুরু।
হুম হুম,
দেখুন এই সমস্ত আইটেমগুলো কিন্তু মাস্তানি ব্লক প্রিন্টের মধ্যে রয়েছে, বাটিকও বলতে পারে, পার বসানো থাকবে কিন্তু।
আচ্ছা
অনেক দাদা ভাইরা দিদি ভাইরা এইসব কোয়ালিটি নিয়ে আপনাকে একবারও ভাবতে হবে না, পেটির বহুত ধরনের মাল পেয়ে যাবেন, মোটামুটি আপনি 100 থেকে 200 খানা পেটির মাল পেয়ে যাবেন কিন্তু, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
দেখুন এই একটা প্রাঞ্জলের এটা কিন্তু প্রাঞ্জলের ডিজিটাল প্রিন্টের মাল থাকছে। এগুলো 200 টাকা থেকে প্রাঞ্জলের আইটেম শুরু করে মোটামুটি 450-500 টাকা পর্যন্ত কিন্তু প্রাঞ্জলের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
বন্দনার স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র 193 টাকা থেকে, অনলি 193 টাকা থেকে বন্দনা স্টার্টিং থাকবে।
হুম
যেমন বন্দনা সুলতান পাবেন, বন্দনা নিউ ট্রেন পাবেন, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন এটা যেমন বন্দনা নিউ ট্রেন পেটির মাল 192-93 টাকা থেকে কিন্তু বন্দনা স্টার্টিং করে মোটামুটি আপনি 600-450 টাকা পর্যন্ত বন্দনা কিন্তু পেয়ে যাবেন।
হুম পুরো পেটি পেটি মাল আছে, বাহ।
দেখুন অ্যাপ্রোচ রেট আমরা বলি না একটা কারণে, কিছু আমাদের হোলসেল কাস্টমার থেকে, কিছু রিটেল কাস্টমার থেকে, তো তাদের জন্য কিন্তু অ্যাপ্রোচ রেট আমরা বলতে পারি না। এটা দেখুন, এটা থাকছে প্রাঞ্জলের দিলরুবা, প্রাঞ্জলের এটা দিলরুবা।
আচ্ছা
এর কালার ভ্যারাইটি নিয়ে আপনাকে একবার ভাবতে না, প্রত্যেকটা আইটেম কিন্তু কালারফুলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেম পাবেন গ্যারান্টেড, ঠিক আছে।
আচ্ছা
মোটামুটি দেখুন আপনারা চেনেন কি মিনু, মালা, বন্দনা, অনু, এগুলো চেনেন। আমরা অল টোটাল ব্র্যান্ডের উপরে কাজ করি, যেমন দেবেশ থেকে শুরু করে মহারানী থেকে শুরু করে আপনি সুমন থেকে শুরু করে অনু থেকে শুরু করে প্রাঞ্জল থেকে শুরু করে যে যেরকম মানে মধ্য কথা সব ধরনের ব্র্যান্ডের আইটেম কিন্তু আমরা কিন্তু ডিল করে কিন্তু থাকি।
আচ্ছা।
দেখুন অনুর যাত্রার সাথে অনুর স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু 200 টাকা থেকে, অনলি 200 টাকা।
আচ্ছা। হুম
দেখুন যারা হোয়াইটের উপরে মাল খোঁজে অনেক দাদা ভাই দিদি ভাই, দেখুন হোয়াইটের উপরে মাল পেয়ে যাবেন। দেখুন মিনুর আমাদের কাছে স্টার্টিং প্রাইস পাবেন মাত্র মাত্র 130 টাকা থেকে, অনলি 130 টাকা থেকে কিন্তু মিনুর স্টার্টিং প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
130।
এদিকে আসুন, যতটা পারছি আমি কভার আপ করার চেষ্টা করছি কী কী ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন মালার বক্স থেকে শুরু করে দেখুন মালা শাড়ি আমাদের স্টার্টিং থাকবে 205 টাকা থেকে, অনলি 205 টাকা থেকে কিন্তু মালা শাড়ি স্টার্টিং থাকবে। দেখুন এটা কিন্তু বন্দনা বিকি বাজার 235 টাকা, প্রচুর ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম
দেখুন বন্দনা, বন্দনা শ্রীমান, দেখুন আইটেমটা দেখুন, প্রত্যেকটা আইটেম দেবো প্রিমিয়াম করে, হয়তো ভিডিওর ভিতরে আপনারা কোয়ালিটি বুঝতে পারছেন না।
বাহ, প্রচুর। হুম
প্রত্যেকটা আইটেম পাবেন কটনের আইটেম, প্রত্যেকটা আইটেম পাবেন গ্যারান্টেড আইটেম, ঠিক আছে। দেখুন এই একটা বন্দনা, বন্দনা সুপার ডুপার, প্রচুর ধরনের বন্দনার মোটামুটি আপনি 30 থেকে 40 খানা ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন।
হুম সুপার ডুপার।
দেখুন বাটিক, এই সমস্ত আইটেমগুলো আপনারা 12 হাতের শাড়ি পকেটে করে রুমাল হিসেবে কিন্তু ইউজ করতে পারেন, একবার কিন্তু পকেটে চলে আসবে।
হুম বাহ।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যায়। দেখুন 2 পিস 3 পিসের স্টার্টিং প্রাইস থাকে আমাদের কাছে 100 টাকা, 100 টাকা, 120 টাকা, 150, 200, যার যেরকম কোয়ালিটির মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
এদিকে আসুন, এদিকে কুর্তি, ফার্স্টেই বলেছি কুর্তির আমাদের স্টার্টিং প্রাইস থাকে 48 টাকা, যেমন 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, যা 1 পিস 2 পিস যার যেরকম আইটেম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন ফেন্সির মধ্যে 120 টাকা, 150 টাকা, 190 টাকা, যে যেরকম ফার্স্টেই বলেছি যে যেরকম কোয়ালিটির মাল নিয়ে বিজনেস করতে চান সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এই দেখুন বাচ্চাদের আইটেম, ফার্স্টেই বলেছি আমাদের স্টার্টিং প্রাইস থাকে 8 টাকা 10 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস থাকে।
হুম
8 টাকা যেমন আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে, 14 টাকা আছে, 16 টাকা আছে, 18 টাকা আছে, 20 টাকা আছে।
হুম।
প্রত্যেকটা আইটেম কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লুঙ্গি পাবেন, দেখুন লুঙ্গি আপনার আগে ছিল 50 টাকা, এখন পাবেন 48 টাকা থেকে।
আচ্ছা। হুম।
অনলি কিন্তু 48 টাকা।
মাত্র 48 টাকায়?
আপনি দাদু বলুন, লাট্টু বলুন, ইসমাইল বলুন, আফগান বলুন, ইকবাল বলুন, ঠিক আছে, আপনি দোতারা বলুন, যার যেরকম আইটেম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলি কিন্তু 48 টাকাতে লুঙ্গি কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা।
48 টাকা যেমন আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে, 150 আছে, 200 আছে, 300 আছে। দেখুন ওড়না, ওড়না আমাদের কাছে পাবেন 28 টাকা থেকে।
হুম। মাত্র 28।
অনলি কিন্তু 28 টাকা থেকে কিন্তু ওড়না কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন মাত্র 28 টাকা। 28 টাকা যেমন আছে, 30 টাকা আছে, 35 টাকা আছে, 40 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, যার যেরকম আইটেম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্লাজো পাবেন আমাদের কাছে মাত্র 35 টাকা থেকে।
মাত্র 35।
অনলি 35 টাকা থেকে কিন্তু প্লাজো কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। ফার্স্টেই বলেছি, ভিডিওতে ইন্টারভিউতেই বলেছি, টাকাটা কিন্তু আপনার প্রোডাক্ট কিনে কিন্তু বিজনেস করতে পারবেন। মাত্র আর মাত্র কিন্তু 35 টাকা থেকে কিন্তু আপনার প্লাজো কিনে কিন্তু বিজনেস করতে মাত্র 35 টাকা। 35 টাকা যেমন আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে, 100 আছে।
হুম।
মোটামুটি 35 টাকা থেকে শুরু করে মোটামুটি আপনি 400, সাড়ে চার, সরি 300, 350 দামের কিন্তু প্লাজো কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন গামছা, গামছা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12 টাকা থেকে।
হুম। বাহ!
অনলি কিন্তু গামছা পেয়ে যাবেন 12 টাকা থেকে। অনলি 12 টাকা যেমন আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে, 28 টাকা আছে, 30 আছে, 35 আছে, প্রচুর ধরনের কোয়ালিটি মাল অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন আমাদের কাছে নাইটি পাবেন 48 টাকা থেকে। দেখুন যে কোনো কোম্পানির মাল বলুন, হর্ষিতা বলুন, জয়সওয়াল বলুন, গ্রিজা বলুন, আপনি রামকৃষ্ণ বলুন, গণপতি বলুন, যতীন বলুন, জিপসি বলুন, যার যেরকম আইটেম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা।
অনলি কিন্তু 48 টাকা। অনলি কিন্তু 48 টাকাতে কিন্তু আপনার নাইটি কিনে বিজনেস করতে পারেন। অনলি কিন্তু 48 টাকা।
বাহ! হুম।
ডিজাইন গলা বলুন, পাইপিং গলা বলুন, যার যেটা, দেখুন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবল পেয়ে যাবেন, যার যেরকম মাল দরকার। পাইপিং গলা, গোল গলা, এলান গলা, ডিজাইন গলা, দেখুন এমব্রয়ডারি ডিজাইন গলা, দেখুন গুজরি কাপড়ের উপরে।
হুম।
এই সমস্ত আইটেম আপনি অন্য কোনো জায়গায় দেখতে পাবেন না।
আচ্ছা।
দেখুন আইটেমগুলো দেখুন, প্রত্যেকটা আইটেম দেখো প্রিমিয়াম কোয়ালিটি। কোনো মালে যদি কোনো রকম কালার উঠে যায়, কোনো রকম কিছু হয়, সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের কিন্তু আমরা প্রোভাইড করে কিন্তু থাকবো, ঠিক আছে।
হুম।
দেখুন আমাদের কাছে জিন্সের স্টার্টিং প্রাইস থাকবে অনলি কিন্তু 120 টাকা। অনলি 120 টাকা। 28, 30, 32, যার যেরকম মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। অনলি কিন্তু 120 টাকাতে কিন্তু জিন্স কিনে কিন্তু আপনারা বিজনেস করতে মাত্র 120 টাকা। 120, 150, 200, 250, 300, যার যেরকম দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল। বাচ্চাদের আইটেম আমাদের কাছে এই দেখুন, ছেলে বাচ্চাদের আইটেম শুরু হবে মাত্র মাত্র 8 টাকা থেকে।
মাত্র 8 টাকা।
অনলি 8 টাকা থেকে এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 70 টাকা, 32, 36, 28, 30, 20, যার যেরকম সাইজ দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
দেখুন এই ধরনের বাটিক, এই ধরনের বাটিকের শার্টগুলো বড়দের 90 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন। পিওর কিন্তু কটন আইটেম থাকবে, পুরো কিন্তু গ্যারান্টেড আইটেম থাকবে। অনলি কিন্তু 90 টাকাতে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র 90।
বক্সের শার্ট থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত আইটেমগুলো 120 টাকা, 150, 200, যা যে যেরকম কোয়ান্টিটির মাল নেবে তার রেটটা কিন্তু সেরকম কিন্তু হয়ে যাবে।
আচ্ছা।
দেখুন একটা ভিডিওতে সমস্ত ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসবেন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে। তো নেক্সট বারে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।